আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট লেদারের স্লিপার এবং বিভিন্ন ডিজাইনের স্যান্ডেল। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উন্নত মানের লেদার থেকে আমাদের প্রতিটা স্যান্ডেল তৈরি করা হয়। একটি জুতার তিনটি অংশ থাকে, ফুটবেড, লাইনিং এবং আপার। আমাদের জুতার তিনটি স্তরেই অরিজিনাল লেদার ব্যবহার করা হয়েছে। এছাড়াও আমাদের প্রতিটি স্যান্ডেলের সোল হিসেবে ব্যবহার করা হয়েছে টিপিআর থার্ম প্লাস্টিক রাবার। এটি খুবই উন্নত মানের এলিমেন্ট দিয়ে তৈরি সোল, যাতে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন। সোল নষ্ট হওয়ার কোনো আশঙ্কা নেই। তাই আপনি যদি সাশ্রয়ী মূল্যে জুতা বা স্যান্ডেল কিনতে চান, Corium Bangladesh হতে পারে আপনার সেরা গন্তব্য। বাংলাদেশের বৃহত্তম অনলাইন শপ কোরিয়াম বাংলাদেশে রয়েছে লেটেস্ট ডিজাইনের ছেলেদের স্যান্ডেল এবং জুতার সর্ববৃহৎ কালেকশন। বর্তমানে জিন্স প্যান্টের সাথে ছেলেদের স্লিপার জুতার ফ্যাশন ও ছেলেদের স্যান্ডেল জুতার স্টাইল সবচাইতে এগিয়ে। স্টাইলিশ লুক ও আরামদায়ক ফ্যাশনের এই নতুনত্ব একে দিয়েছে তুমুল জনপ্রিয়তা। তাছাড়া গরমে বা বর্ষাকালে স্লিপার জুতা রাফ ইউজ করতে পারবেন একেবারেই নিশ্চিন্তে। তাই ঘরে বসে আপনার পছন্দের জুতা অর্ডার করতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট।